দাদা বৌদি একই অবস্থা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা এসেছি। আমি বিস্তারিত বলছি না, শুধু এইটুকু বলছি যে মাননীয় মুখ্যমন্ত্রী এই পরিবারের পাশে সব রকম ভাবে থাকবেন, তৃণমূল সরকার থাকবে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস থাকবে। এর জন্য সাধ্যমতো যেটুকু যা করার এই পরিবারের পাশে আমাদের সরকার এবং আমাদের দল থাকবে। এই বার্তাটা দিতে মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে আমাদের আশা। কিভাবে কোন পদ্ধতিতে পাশে থাকবেন সেটা এখানকার নেতৃত্ব দোলা, দেবাংশু, আমরা ওনাদের জানিয়েছি, সেটা এখানে আলোচ্য বিষয় নয়, এটা তার পরিবারের বিষয়। তৃণমূল পরিবার, তার মধ্যে একটা আঘাত যখন এসেছে সেখানে কর্তব্য পালন করতে পিছিয়ে যাবে না। আমাদের একটা বক্তব্য, একটা অনুরোধ, বারবার এই ধরনের ঘটনা ঘটছে। সিপিএম জমানায় সিপিএম মেরেছে, তৃণমূল মারেনি। আবার তৃণমূল জমানায় বিজেপি মারছে। যারা নন্দীগ্রামে আগে সিপিএম এর গুন্ডা হারবার ছিল, যারা খুন করেছে, ধর্ষণ করেছে, তারা আজকে জয় শ্রীরাম বলে তারা বিজেপি হয়ে ঘুরে বেড়াচ্ছে, আজকে তারা মারছে। ধৈর্যের বাঁধ ভাঙে, দেবাংশু বলছিল। কেউ কেউ অ্যারেস্ট হয়েছে, অনেকে এখনো অ্যারেস্ট হয়নি, কি তাই তো? অ্যারেস্ট হয়নি তো? অনুরোধ আপনাদের কাছে, ধরুন অ্যারেস্ট হয়নি, কোন আততায়ী সেদিনকে হামলার সঙ্গে ছিল, আমি কিছু কিছু ভিডিও দেখেছি, দল মিলে ঢুকছে, উস্কানি দিয়েছে ওদের নেতারা। যদি দেখেন কেউ এখানে ঘুরছে, দেখতে পেয়ে গেলেন, এমন কিছু করবেন না, আইন হাতে তুলে নেবেন না, যাতে সেটা নিয়ে আবার তৃণমূলের বিরুদ্ধে কেউ প্রচার করতে পারে। ধরে রাখুন, বেঁধে রাখুন, নেতৃত্বকে খবর দিন, পুলিশে খবর দিন, সর্বোচ্চ মহল থেকে ব্যবস্থা হবে। কিন্তু কোন অভিযুক্তকে যদি দেখেন গ্রামে ঘুরছে, আসছে, রাগের বশে এমন কিছু করে বসবেন না যাতে আবার একটা উল্টো কেসের জন্ম দেয়, সেটা করবেন না, ভুল হবে। আপনিও একটা কেসে জড়াবেন, আবার আপনাদের ডিফেন্ড করতে আমাদের নামতে হবে।
পুলিশের ভূমিকা এখানে পুরোপুরি ঠিক নেই। পুলিশের ভূমিকা ঠিক আছে? পুলিশের ভূমিকা ঠিক আছে মায়েরা? পুলিশের ভূমিকা ঠিক আছে ওদিকে? দেখুন, পুলিশ মানে সবাই নয়, কিন্তু নন্দীগ্রামে একাংশের পুলিশ, পূর্ব মেদিনীপুরে একাংশের পুলিশ যে নিরপেক্ষ ন্যায় বিচার করছে না, একটু আগে দেবাংশু যেটা বলেছে আমি সেটাকে সমর্থন করছি। কদিন আগে আমরা নন্দীগ্রাম থানায় এসেছিলাম, একই ধরনের ঘটনা, পরিষ্কার বলেছিলাম এটা হচ্ছে নাকি, আপনারা ন্যায় বিচার করুন। তৃণমূল কংগ্রেসের দায় দায়িত্ব বেশি, কারণ আমরা সরকারি দল, আমাদের ধৈর্য ধরতে হবে, আমরা কোন চড়া মানসিকতা নিতে পারি না। সেই সুযোগ নিয়ে আমাদের ছেলেরা, আমাদের সমর্থকরা তাদের পরিবার মার খাবে, আর পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, বিজেপি ঘুরে বেড়াবে, পুলিশ এমন এমন স্টেপ নেবে, এত লুজ মামলা দেবে, বল বাড়িয়ে দিচ্ছে, আর সেটা নিয়ে হাইকোর্টে গিয়ে স্টে নিয়ে আসবে। এই খেলা কিন্তু চলতে পারে না,
2021-এর পর থেকে দাদা চলেই আসছে এটা।
এটা চলতে পারে না। আমার আরো খারাপ লাগলো, গুরুপদ স্ত্রী বললেন, আজকে সকালে বিরোধী দলনেতা শুভেন্দু বাবুকে দেখলাম
চোর শুভেন্দু।
নন্দীগ্রাম থানার সামনে দাঁড়িয়ে উনি একটা টেকনিক্যাল কথা বললেন। ছাড়ুন না, যেটা দরকারি সেটা শুনুন। আরে যে এই যে শুনুন, সারা বাংলায় শুভেন্দু অধিকারীকে গালাগালি এই কুণাল ঘোষের থেকে বেশি কেউ দেয়নি। তাহলে আমাকে শেখাবেন না কখন কি বলতে হয়, যেটা আইনের কথা আইনে বলতে দিন। গালাগালি দেব, বিশেষণ প্রয়োগ করব, আর নন্দীগ্রামে আপনারা এক হয়ে লড়বেন না, ভোটে জিতবে বিজেপি, সেটা হবে না। শুধু গালাগাল দিয়ে হারানো যাবে না।
এইটা ঠিক কথা, এইটা ঠিক কথা, বারবার বলে যান।
শুনুন, আজকে উনি ওখানে বললেন কেন দুটো এফআইআর হয়েছে, অর্থাৎ ওইটা দিয়ে ঢুকবে, কিন্তু হাইকোর্টে এবার দেখবেন সে বিচারপতিদের তো এখন নাম বলে দেওয়া যায়, তারা কোন দিকে রায় দেবে বলে দেওয়া যায় না। এখন বলছে কেন দুটো এফআইআর, এখানে দাঁড়িয়ে বোঝা যাচ্ছে দুটো এফআইআর কেন। যখন গুরুপদর হাতে কোপ, তাকে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে, বিষ্ণুপদর বুকে ছুরি, ছটফট করছে, এসএসকেএম নিয়ে যাওয়া হচ্ছে, এখানকার হসপিটালে দেখে এসএসকেএম, গাড়িতে ছটফট করছে, তমলুক হাসপাতালে ঢোকানো হচ্ছে। এরা তো পরে এসে এফআইআর করবে, আগে তো মানুষগুলো চিকিৎসা ব্যবস্থা করবে।